আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যেরকম আলা হযরতে কয়ে গেছে, আলা আল্লাহ ইমাল্লাহ মাহবাতাল্লাহু রাজা করলা, যারা নবীজিকে ভালোবাসে তারাই হলো ইমানদার, যারা নবীজিকে ভালোবাসে না তারা ইমানদার না। যেরকম কুলিয়া ইউহাল কাফিরুন, এটা ইহুদিদের প্রতি আল্লাহ কোরআন নাজিল এই সূরা প্রেরণ করছে। অনকা যারা আমরা ইমানদারের বিরুদ্ধে করে যে আন্দোলনে আসার জন্য বা যুক্ত হওয়ার জন্য, তারাও ওই পদের, তারাও ওই পদের। এই যে আমরা সবাই ইসরায়েলের বিপক্ষে আছি, আমরা বাংলাদেশে ইহুদিরা দালাল আছে, আগে আমরা তার প্রতিরোধ করি, এরপর আমরা ইসরায়েলের প্রতিরোধ করি। আগে আমরা নিজের দেশের সিধা করি যে এত ইহুদি দালাল আছে, দাড়িওয়ালা আছে, পাগড়িওয়ালা আছে, ইহুদি দালাল, হিন্দুদের দালাল। যেরকম মনে করেন সবাই ইসরায়েল ইসরায়েল কয়ে চিল্লাইতেছে, সবাই ইসরায়েল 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 কয়ে চিল্লাইতেছে, কিন্তু আমাদের পাশের রাষ্ট্র ইন্ডিয়া তো বাপু দুজনে তৎকাল আগুন দিয়ে জ্বালানি পোড়ানো হয়েছে। কই ইন্ডিয়ার জন্য সবাই প্রতিরোধ করলেন, ইন্ডিয়ার জন্য সবাই প্রতিরোধ করেন। সবাই বাংলাদেশের সবার কাছে একটা আবেদন, এই বাংলাদেশের যে ইহুদি দালাল আছে, আগে ইহুদি দালালরে হটান, দেশ ছাড়া করেন, তো সব কিছু ঠিক হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।